Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা লাইক দিলে একটা আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। তো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর তোমরা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো দেখো আজকে আমি একটা blouse fitting করব। তো দেখো কিভাবে ফিটিং করছি, পুরনো ব্লাউজের সাথে নতুন blouse fitting কিভাবে করব সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে থাকবে। তো না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, অবশ্যই পুরোটা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবে। তো দেখো আমি পুরনো ব্লাউজটার সাথে মেপে নিয়ে এটা সেলাই করব। তো দেখো তার হাত, তার কোমর সবগুলো আমি পুরোটা আমি মেপে নেব। তো মাপার পদ্ধতিটা তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই টেকনিকটাও দেখতে পাচ্ছ কিভাবে আমি মাপ করছি আর কিভাবে আমি সেলাইও করব, অবশ্যই তোমরা সম্পূর্ণটা দেখতে থাকবে। তো দেখো আমি মেপে নিচ্ছি, তারপরে সেলাই করব। এই রকম তোমাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে, তোমরা কিন্তু যারা নতুন নতুন সেলাই শিখছো তারা কিন্তু এই রকম ছোট ছোট সেলাই করলে অবশ্যই তোমরা পট করে সেলাইটা শিখতে পারবে। যদি এরকম ছোট ছোট সেলাইগুলো এরকম খুব সহজ সরল পদ্ধতিতে সেলাইগুলো আছে, ওইগুলো আগে শিখতে হবে যারা নতুন সেলাই শিখছো। তো অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা দেখে অনেক কিছু তোমরা উপকার পাবে। আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে বন্ধুরা, পুরোটা না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমি একটা হাত সেলাই করে নিয়েছি, কোমরও সেলাই করে নিয়েছি, তারপরে আমি আর একটা হাত সেলাই করব। অবশ্যই তোমরা পুরোটা দেখবে। তো আমি কালকে বলেছিলাম যে আমার ক্যামেরাটা ঠিকঠাক আছে কি না, তো অনেকেই তো মানে আমি তো সবাইকে বলেছিলাম, কিন্তু আমাকে একজন কমেন্ট করে, একজন না দু তিনজন কমেন্ট করে বলেছে, একজন হচ্ছে আমাদের অপর্ণা দিদিভাই যে ক্যামেরাটা ঠিকঠাক পজিশনে আছে। তারপরে দ্বিতীয়ত আমাদের চন্দ্রানী দিদিভাই, ওই দিদিভাইও আমাকে বলেছে যে না তোমার ক্যামেরাটা একদম পারফেক্ট জায়গায় আছে। তারপরে গঙ্গা দিদিভাইও বলেছে, তারপরে আমাদের গঙ্গা দিদিভাই, শম্পা দিদিভাই ওরা বলেছে। তো অবশ্যই আমি জানি আমার পুরনো বন্ধুরা, আমার পুরনো দিদিভাইরা আমার পুরোটা ভিডিও দেখে, আমি সেটা জানি। তো অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে এইভাবে ভিডিওটা দেখতে থাকবে। তো তোমরা তো জানো যে আমরা একটা ভিডিও বানাতে গিয়ে কতটুকু কষ্ট, কতটুকু পরিশ্রম করে সংসারের সব কিছু কাজপত্র শেষ করে তারপরে আমরা একটু নিজেদের মতো ভিডিও করতে থাকি। তো সেটা যদি কেউ একটু দেখে মানে বেরিয়ে যায়, খুবই খারাপ লাগে না। তো যাই হোক, যতটুকু যে যেরকম পারবে দেখবে। আর আমার নতুন বন্ধুরা, তোমরা দেশে থাকো কিংবা বিদেশে থাকো, তো প্লিজ তোমরা পুরোটা দেখার চেষ্টা করবে। আর চ্যানেলে আমার যদি নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবে, তাহলে দেখবে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো হ্যাঁ, আমার মানে সত্যি আমার খুবই ভালো লাগে, আমার ভিউয়ার্সরা খুবই ভালো। আমি তো প্রতিদিন বলি এই কথা, আমার এই কথা বলতেও খুব ভালো লাগে যে আমার ভিউয়ার্সরা, আমার বন্ধু, আমার দিদিভাইরা, আমার দাদাভাইরা, ভাইয়েরা খুব খুব ভালো, ওরা অত্যন্ত খুবই ভালো। ওরা যেইভাবে আমার সাথে আছে, যেইভাবে আমাকে সাপোর্ট করে, সত্যি আমি খুবই ভালো, মানে আমার খুবই ভালো লাগে। তো ওরা যদি না থাকতো আমার পাশে, তো আমি সত্যি এত দূর এগোতে পারতাম না কখনো। তো অবশ্যই এইরকম পাশে আমার থেকো, আমিও আছি। তোমরা তো জানো যতটুকু আমি সেলাই করি ততটুকু আমি তোমাদের কাছে নিয়ে আসি ভিডিও করে। তো অবশ্যই আমার পাশে একটু থেকো তোমরা। আর সত্যি আমরা ইউটিউব জগতে না এলে না সত্যি আমরা কাউকে চিনতাম না, কাউকে জানতাম না। এখানে এসে এত ভালো লাগে সবার সাথে মিলেমিশে। তো ইউটিউব প্ল্যাটফর্মটা এখানে এমন একটা জায়গা, এখানে মান সম্মানের সাথে কাজ করা হয়, ভদ্রতার সাথে কাজ করা হয়। এই কাজটা আমার খুবই ভালো লাগে যে আমরা সবসময় সততার সাথে কাজ করব আর ভদ্রতার সাথে কাজ করব। যেহেতু আমরা একজন গৃহবধূ, হ্যাঁ, তো আমরা সবসময় সম্মানটাকে আগে লক্ষ্য করে তারপরে কাজ করব। তো অবশ্যই আমরা কাজ করি, কাজ করব আর সম্মানটাকে আমরা ঠিক মতন রাখবো। তো অবশ্যই আমার এই কথাগুলো তোমাদের ভালো লাগবে কি ভালো লাগবে না আমি সেটা তো জানতে পারবো না। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমি যে কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম না ভুল বললাম। আর আমার এই সেলাই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে না খারাপ লাগে তোমরা তো কমেন্ট করে আমার দিদিভাইরা আমাকে বলে, আমাকেও খুব ভালো লাগে যে না হ্যাঁ ভালো লাগে। তো অবশ্যই তোমরা সত্যি আমার পাশে আছো। আর আজকের ভিডিওটা বেশি বড় হয়নি, 8.5 মিনিটের ভিডিওটা, তোমরা পুরোটা দেখবে, পুরোটা না দেখলে আর বুঝতে পারবে না। আর আমার তো সবসময় নাক বন্ধ, তোমরা তো জানো আমার সবসময় এখন নাক বন্ধ হয়ে যাচ্ছে। এখন বৃষ্টির দিনে তো মানে ডাস্ট অ্যালার্জি আছে, হ্যাঁ, আমার সবসময় ঠান্ডা লেগে যায়। তো অবশ্যই আমার কথাগুলো একটু ভারী ভারী শোনা যাচ্ছে, হয়তো আমি বলতে পারছি না এখন। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে মেনে নিও। তো দেখো তোমাদের সাথে অনেকক্ষণ আমি বক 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 করে ফেললাম। আমার এই বক বকগুলো তোমাদের ভালো লাগে কি না খারাপ লাগে সেটাও বলতে পারছি না। আর তোমাদের সাথে একটু কথা বলে মানে সবাই তো লাইভ করে, আমি তো এখন লাইভ করি না, তো এই ভিডিওর মাধ্যমে আমি কথা বলি, এটাই আমার ভালো লাগে। আমার মানে খুবই ভালো লাগে আমাকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কথাগুলো কিছু শেয়ার করে নিই, খুবই ভালো লাগে। আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখতে থাকো, এটাই আমার রিকোয়েস্ট রইল যে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখতে থাকবে। আর তোমরা আমার ভিডিও দেখে তোমরা কিন্তু হাতেও সেলাই করতে পারবে, ছুঁচ সুতো দিয়েও সেলাই করতে পারবে দেখে। তো অবশ্যই তোমরা পুরোটা দেখবে আর পাশে থাকবে এইভাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, দিলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। আর আমার কাছে এখন ব্লাউজের সেলাইটা অনেক আসে, মানে blouse fitting করার সেলাইটা আমার কাছে অনেক আসে, তার জন্য আমি এখন blouse fitting করার সেলাইটা তোমাদের ভিডিও নিয়ে আসি। যেহেতু অনেক আসে ব্লাউজ সেলাই করা, হাত সেলাই আছে, মেশিন সেলাই আছে, তো গ্রামের মধ্যে আর ইউটিউব করার থেকেও আমার কাছে দু একজন বেশিও এখন আসে, কাস্টমার আসে, সেলাইও করে। আমার খুবই ভালো লাগে। ইউটিউব যখন করতাম না তখন একটু কম আসতো, এখন একটু বেশি আসে, এটা খুব ভালো লাগে। আর তোমরা এরকম পাশে থেকো। দেখো আমার ফিটিং হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে আমার ফিটিংস হয়ে গেছে। তোমরা দেখে নাও, আমি যেইভাবে মাপ করে সেলাই করছিলাম পুরোটা আমার ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, পুরোটা একদম সেম সেম হয়ে গেছে। ওই রকমভাবে তোমরা সেলাই করবে, দুপাশে মাপ নিয়ে ওই রকম সেলাই করবে, দেখবে খুব সুন্দরভাবে খুব সহজ সরল উপায়ে তোমরা ফিটিং করতে পারবে। তো দেখো আমার ব্লাউজটা করা শেষ, তোমাদের সাথে বক বক করতে করতে আমার কিন্তু ব্লাউজ সেলাই করা শেষ হয়ে যাচ্ছে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর সুন্দর করে কমেন্ট করে দিও। আর যদি ভিডিওটা আমার বেশি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। তুমি যেরকম উপকার পেয়েছো তোমার বন্ধুরাও সেরকম উপকার পাবে। আর এখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো। আর ততক্ষণে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো কালকে। Tata, bye bye.